বিশাল একটা গরু আসতেছে, এই রে বাপরে, এই বিশাল গরু, বিশাল গরু। হ্যাঁ, এটা দেখেন আজকে লালবাগ বাজারের চিত্র। রংপুর যে শহরের ভিতরে যে মেন যে হাটটা রয়েছে লালবাগ পশুর হাট, তো সেই হাটটার চিত্র এটা। কোনোভাবেই এই হাটের ভিতরে যে ভিডিও ধারণ করা সম্ভব না, তাই আমি এখান থেকেই দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ ভিড়, একদম লোকে লোকারণ্য হয়ে গেছে, সব জায়গায় মানুষ, মানুষে মানুষে পরিপূর্ণ হয়ে গেছে। দেখেন সবাই যারা পশুর দড়ি ধরে আছে, বিভিন্ন গরুর দড়ি ধরে আছে, একজন দুইজন তিনজন চারজন পর্যন্ত একটা করে গরুর দড়ি ধরে আছে। আর কোনোভাবেই এই বাজারের ভিতরে যে যে ঘুরে ঘুরে যে ভিডিও ধারণ করব সেই পরিবেশটুকু নাই। বিশাল একটা গরু আসতেছে, এই রে বাপরে, এই বিশাল গরু, বিশাল গরু। হ্যাঁ ভাই, এই গরুটার দাম কত যাচ্ছে? বলা হচ্ছে যে ভাই এই গরুটার দাম নাকি বারো লক্ষ টাকা রাখা হয়েছে। দেখেন কত বড় গরু, গরুও ভয় পাচ্ছে যে কোন পাশ দিয়ে সে বের হয়ে যাবে। দেখেন বিশাল একটা গরু চলে যাচ্ছে এই পাশ দিয়ে। গরুর পিছনে প্রায় বিশ জনের মতো মানুষ চলে গেল এখান থেকে। আর দেখেন এই যে মানুষের সারি, কি পরিমাণ মানুষ এখানে এই হাটে আজকে আসছে। মানে এক পা একটা তিল ধারণের জায়গা নেই এখানে। মানে গরু তো আসছে, তার চেয়ে বেশি পরিমাণ মানুষ। মানে আজকে ক্রেতা সমাগম খুবই বেশি হয়েছে, প্রচুর লোক সমাগম হয়েছে এখানে। চারপাশে যেদিকেই যাচ্ছে দেখেন সেই দিকেই প্রচুর পরিমাণে ক্রেতা আজকে ভিড়ছে। কারণ আর মাঝখানে আর দুই দিন রয়েছে, এই হাটটা হয়তো ওই দুই দিন ব্যাপী খোলা থাকবে। আজকে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবারের মধ্যে, আজকে বুধবার, আজকে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিন খোলা থাকবে এই হাটটা। দেখেন প্রচুর পরিমাণে ভিড় আসছে, ভিড় হয়েছে এখানে। ওই যে মাঝে মাঝে দুই একটা করে গরু দেখা যাচ্ছে, কিন্তু মানুষের এত ভিড় হয়েছে যে যেখান থেকে গরু দেখা তো দূরের থাক, মানুষই নিখোঁজ হয়ে যাবে। হয়তো কোনো দুর্বল মানুষ যদি হাটের ভিতরে ঢোকে তাহলে সে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনার কবলে পড়তে পারে। প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে এখানে, প্রচুর। দেখেন যতদূর ক্যামেরা যাচ্ছে শুধু মানুষ আর মানুষ, মানুষের মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। মানুষের ভিড়ে গরুগুলো সব নিচে পড়ে গেছে। এই যে এই পাশ দিয়ে দেখলে কিছু গরু আপনারা দেখতে পাবেন, এই যে এখান থেকে গরু দেখা যাচ্ছে। আর এই পাশে রাস্তার উপর দিয়ে চলে গেছে, এই পাশে রাস্তা পর্যন্ত ঠেকে গেছে এই বাজারটা। প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে আজকে হাটে।